হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, আজ পাত্রসায়ের হাট বুধবার, তাই পাত্রসায়ের হাটে সকালে ঘুরতে ঘুরতে গিয়েছিলাম। তো যাই দেখলাম, দেখুন এই ছাগলগুলি আমরা নিয়ে এসেছি, বাড়িতে লালন পালন করেছি, পুষেছি, বড় করেছি। তারপর আমরা এগুলিকে ঠিক কসাইখানার হাতে তুলে দেওয়ার জন্য আমরা হাজির হয়ে গেছি। তো দেখুন, আমরা মানুষ, আমরাই বড় করি, লালন পালন করি, আবার আমরাই এগুলিকে হত্যা করার জন্য কসাইখানায় তুলে দিই। দেখুন, ছাগলগুলো দেখলে আপনার মন জুড়িয়ে যাবেন। দেখছেন ছাগলের চেহারাগুলো দেখুন, দেখলেই আপনার একটা মায়া জন্মে যাবে এদের উপর, যে কী সুন্দর রূপ এদের। সেগুলোকেই আমরা নিয়ে বাজারে দিয়ে দিই। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেলটি বাজাতে ভুলবেন না। ভালো ভালো।